রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমন্ত্রণে সাড়া দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের মস্কো সফরে যাওয়া উচিত বলে মনে করেন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সাবেক chief of staff Fred Fleitz. এটিকে শান্তি চুক্তি করার জন্য একটি দারুণ সুযোগ বলে মনে করেন তিনি। শনিবার ফক্স নিউজের এক সাক্ষাৎকারে ফ্লেইটজ বলেন, ট্রাম্প যদি মস্কোতে যান তাহলে শান্তি চুক্তির জন্য রাশিয়াকে কিছু গুরুত্বপূর্ণ ছাড় দিতে হবে। অন্যদিকে গেটস্টোন ইনস্টিটিউটের সিনিয়র ফেলো গর্ডন চ্যাং বলেন, ইউক্রেন যুদ্ধ চলমান দেখতে চায় রাশিয়ার দুই মিত্র চায়না এবং নর্থ কোরিয়া।
শুক্রবার অ্যালাস্কায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকের পর সংবাদ সম্মেলনে পুতিনকে ধন্যবাদ জানিয়ে পরবর্তীতে আবারও বৈঠকের আশাবাদ ব্যক্ত করেন ট্রাম্প। এ সময় ট্রাম্পকে মস্কো সফরে যাওয়ার আহ্বান জানান পুতিন। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল এনএসসির সাবেক chief of staff Fred Fleitz বলেন, ট্রাম্পের কঠোর নিষেধাজ্ঞা এবং রাশিয়ার ওপর আরও অর্থনৈতিক চাপের হুমকি পুতিনকে এই শীর্ষ সম্মেলনে অংশ নিতে বাধ্য করেছে। পুতিনের আহ্বানে প্রেসিডেন্ট ট্রাম্পের মস্কো সফরে যাওয়া উচিত বলে মনে করেন তিনি। অন্যদিকে চায়না এবং নর্থ কোরিয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান চায় না বলে মনে করছেন বিশ্লেষকরা। গেটস্টোন ইনস্টিটিউটের সিনিয়র ফেলো গর্ডন চ্যাং বলেন, রাশিয়ার কাছে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন সমরাস্ত্র বিক্রি করছে তারা। এছাড়া এই যুদ্ধে রাশিয়া হেরে গেলে পরবর্তীতে আমেরিকা চায়নার ওপর মনোনিবেশ করবে। চায়নার পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর একটি বক্তব্য তুলে ধরে একথা বলেন Gordon Chang. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।